আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অবশ্য ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বর্তমানে আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই জানেন, অথবা যারা আপনারা ফাইল নেওয়ার জন্য আমার ভিডিওটা দেখতেছেন, ইতিমধ্যে কিন্তু ফেসবুকের সার্ভার খুবই খারাপ, যেই কারণে হচ্ছে গিয়ে এনআইডি কার্ড হাতে গোনা কয়েকটা মাত্র ফাইল যদি ভালো করে ক্রিয়েট করতে পারেন বা মডিফাই করতে পারেন তাহলে ওইগুলা কিন্তু কাজ করতেছে। তো আজকে আমি আপনাদের জন্য একটা স্টুডেন্ট ফাইল নিয়ে আসলাম। আমি আগেই বলে রাখি এই ফাইলটা কাদের জন্য, যারা মডিফাই দিতে পারবেন তাদের জন্যই কিন্তু এই ফাইলটা, তা ব্যতীত আপনারা অন্য কেউ যারা মডিফাই করতে পারেন না তারা ভিডিওটা না দেখলেও চলবে, কারণ ফাইলটা মডিফাই ছাড়া কিন্তু কাজ করবেই না, আপনাদের মডিফাই করে নিতে হবে। আর হচ্ছে আমিও মডিফাই করে দিতে পারতাম, কিন্তু আমি একটু সময়ের জন্য করতে পারতেছি না। আপনারা অবশ্যই ফাইলটারে মডিফাই করে নিলে কাজ করবে আশা করি। আর হচ্ছে আমার দুইটা চ্যানেল আপনারা সবাই জানেন, ওই চ্যানেলটা আমার অনেক আগের ছিল, যে কারণে ওইটাতে ভিডিও আপলোড না দেওয়া তো এটার চ্যানেলটা ডাউন হয়ে আছে। তো ওই চ্যানেলটা বা যেটাতে আমি ভিডিওটা দিতেছি আপনারা দুটোটা চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি আপনাদেরকে সরাসরি ফাইলটাতে নিয়ে যাচ্ছি, আপনারা চলে যাবেন পিক্সেল ল্যাবে। যাওয়ার পরে আরেকটা কথা বলে রাখি, আপনারা কিভাবে আনজিপ করবেন সেটা অনেকেই বুঝেন না। তো এখন আমাকে প্রত্যেক ভিডিওতেই দেওয়া লাগে। আপনারা প্লে স্টোর থেকে জারচিভার নামে অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে ডাউনলোড ফোল্ডারে এসে আপনি যেটা আনজিপ করতে চান ওটাতে ক্লিক করে জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে দিলে আপনার এটা আনজিপ হয়ে যাবে। আর যারা বিভিন্ন রকম কাজ করাতে চান অবশ্যই আমাকে নক দিবেন। তো আমরা চলে গেলাম পিক্সেল ল্যাবে। তারপরে এখানে থ্রি ডটে ক্লিক করবেন, ওপেন পিএলপিতে ক্লিক করবেন, এখানে নিচে আবার পিএলপিতে ক্লিক করলে নিচে স্ক্রল করলে আপনার ফাইলটা দেখতে পারবেন। তো আমার যেহেতু আমি ক্রিয়েট করছি এটা আমার আগে থেকে অ্যাড করা আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে ফাইলটা আমি আপনাদেরকে দিতে চাচ্ছি, তো এখান থেকে আপনারা আপনাদের মতো করে মডিফাই করে দিবেন। হ্যাঁ, এখানে ফুল মডিফাই করা আছে, আপনারা করে নিতে পারেন। এভাবে বানানো, এটা দিয়ে আগে কাজ করা হয়েছে, এটা কাজ করে আপনারা যদি মডিফাই করে নেন, আপনারা কলেজের লোগোটা চেঞ্জ করবেন, ইউআইডি, তারপর এক্সপায়ার ডেট, সবকিছুর নাম, কালার একটু আপনারা হালকা মিক্স করতে পারেন। এটা আপনারা স্টুডেন্টের কাজ হচ্ছে আপনারা যে যত বেশি মডিফাই করবেন ততই বেশি কিন্তু আপনাদের এটা ভালো কাজ করবে। এখানের মধ্যে যদি আমি আপনাদেরকে দেখাই, আপনারা চাইলে কিছু কালার চেঞ্জ করতে পারেন, যেমন এই যে রেড কালারটা আপনারা চাইলে হলুদ কালার করে দিতে পারেন। আর এই যে লোগো আপনারা পারফেক্ট মতো করে নেবেন, অপাসিটি বাড়ায় কমায়া আপনাদের মতো করে নেবেন।
আমি যেভাবে রাখছি, হ্যাঁ যেভাবে আমি কাজ করছি তো সেভাবেই কিন্তু আমি আপনাদেরকে জাস্ট দিয়ে দিলাম। আপনারা যদি মডিফাই করতে পারেন তাহলে ওইটা কাজ করবে। আপনারা অবশ্যই এখানে কি কি করবেন, এই যে এখানে যে কলেজের নামটা বা ইউনিভার্সিটির নামটা আছে এটা চেঞ্জ করবেন, এবং যেই কলেজের যে ইউনিভার্সিটির নামটা আপনি দিবেন সেই ইউনিভার্সিটি বা কলেজের লোগোটা কিন্তু আপনারা ইউজ করবেন। আর প্রোফাইল এই যে, যে পিকচার তো চেঞ্জ করবেন মাস্টলি। আপনারা ডেট অফ বার্থ, আমরা এখানে দেখুন ডেট অফ বার্থটা একটু বোল্ড করে দিতে পারি আমরা। আমরা ডেট অফ বার্থের কালারটাকে একটু হোল্ড করে দিব, এটাকে আমরা ব্ল্যাক করবো, হ্যাঁ এটাকে আমরা ব্ল্যাকই রেখে দিব। আর এখান থেকে এটাকে কালারটা আর একটু স্ট্যান্ডার্ড বোল্ড করে দিব। চার নাই স্টকে আমরা এক করে দিব, হ্যাঁ তাহলে কিন্তু এটা দেখতে একটু সুন্দর লাগবে। তো আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেস চেঞ্জ করে নেবেন, সমস্যা নাই। আমি আমার মতো করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। আমি এখানে এটাকে সেভ চেঞ্জ করে দিলাম। তো এভাবে আপনারা প্রিন্ট, আর যারা প্রিন্ট করতে চান তারা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে প্রিন্টার দেওয়ার নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যদি আপনারা আমার কথা বলেন পনেরো টাকা করে রাখবে প্রিন্ট, সেখান থেকে নিতে পারেন। আর যার যে সমস্যা আছে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।